আদ্রার তৃণমূল নেতা ধনঞ্জয় চৌবে খুনের ঘটনায় গ্রেপ্তার মূল মাস্টার মাইন্ড পিন্টু ঘোষ শনিবার সাংবাদিক সম্মেলন করে জানালেন পুরুলিয়া পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় গত দু সালের ২২ জুন আদ্রা শহরে একটি শুটআউট ঘটনায় তৎকালীন তৃণমূল সভাপতি ধনঞ্জয় চৌবে খুন হন সেই ঘটনায় দীর্ঘ দু বছর পাঁচ মাস পরে অবশেষে পুলিশের জালে ধরা পড়ে মূল পাণ্ডা পিন্টু ঘোষ ওরফে দীপঙ্কর ঘোষ এবং তার সহযোগী বিহারের বাসিন্দা যুগ্ন সিং ওরফে ধর্মেন্দ্র সিং শনিবার তৃতীয় দুই অভিযুক্তকে রঘুনাথপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক তাদের বারো দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন পিন্টু ঘোষ মূলত আদ্রা শহরের বাসিন্দা থাকলেও তিনি দীর্ঘদিন ধরে পলাতক ছিলেন গতকাল তাকে নিমচা থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয় আদ্রা রেল শাখার বিভিন্ন ঠিকাদারি সংক্রান্ত বিবাদে পিন্টুর নাম বারবার উঠে এসেছে তদন্তে উঠে এসেছে ওই হত্যাকাণ্ড ছাড়াও আদ্রা এলাকার একাধিক অপরাধমূলক ঘটনার সঙ্গে যুক্ত ছিল সে গোপন নজরদারি ও তথ্য সূত্রের সহায়তায় অবশেষে পুরুলিয়া জেলা পুলিশের বিশেষ দল অভিযানে নেমে গ্রেফতার করে অভিযুক্তদের আদ্রা থানা এরিয়াতে আদ্রা বাজারে বাইশে জুন দু হাজার বাইশ সন্ধ্যাবেলায় একটা শুটআউটের আউটের ইনসিডেন্ট ঘটে সেখানে তৎকালীন যে আদ্রা তৃণমূলের টাউন প্রেসিডেন্ট ছিলেন ধনন্দে চৌবে তাকে মার্ডার করে দিচ্ছে এই কেসে আমরা তখন বেশ কয়েকজনকে অ্যারেস্ট করি যারা শ্যুটার ছিল ওখানে তাদেরকেও আমরা অ্যারেস্ট করি আমাদের ইনভেস্টিগেশন জারি ছিল আমরা এই যে প্রিলিমিনারি চার্জশিট সেটাও সাবমিট করেছি কিন্তু এই কেসে যে মেন মাস্টার মাইন্ড ছিল পিন্টু ঘোষ অ্যালিয়াস দীপঙ্কর ঘোষ যে আদ্রারই বাসিন্দা বিভিন্ন কেসে বিভিন্ন সময় আদ্রাতে বিভিন্ন অসামাজিক কাজকর্মে এবং বিভিন্ন ক্রাইমে তার ইনভলভমেন্ট আমরা পেয়েছি বাট টু থাউজেন্ড থ্রি থেকে ক্রাইম করে পুলিশের খাতায় ফেরার ছিল এই কোনোদিন অ্যারেস্টেড হয়নি কাল আমরা এই পিন্টু ঘোষ অ্যালিয়াস দীপঙ্কর ঘোষকে অ্যারেস্ট করতে সমর্থ হয়েছি নিমতা থানায় এসিয়াছে ধনঞ্জয় চৌবে মার্ডার কেসের যে মেন মাস্টার মাইন্ড বা মেন কালফ্রিট যারা আছে পিন্টু ঘোষ মানে ওয়ান অফ দ্য মোস্ট ইম্পর্টেন্ট পার্সন যে হিনাস ক্রাইমের মধ্যে যুক্ত ছিল তাকে আমরা অ্যারেস্ট করেছি তাকে আমরা ফরওয়ার্ড করেছিলাম রিমান্ড নিয়েছি এর সাথে আরেকটা আরেকজন ক্রিমিনালকে আমরা অ্যারেস্ট করেছি একজন দুষ্কৃতীকে আমরা অ্যারেস্ট করেছি যার নাম জুগনু সিং এর বাড়ি কাটরা থানা এরিয়া মুজফরপুর ডিস্ট্রিক্ট ধানাউর এই আউটে যারা যারা যে দুষ্কৃতীরা এই শ্যুট আউটটা করেছিল যারা প্রেজেন্ট থেকে তাদের প্রয়াত করা তাদের প্রোভাইড করা তাদেরকে আর্মস প্রোভাইড করা এই পুরো যে কাজটা এটাতে এই জুগনু সিং তার সাথে পিন্টু ঘোষ এলিয়াস দীপঙ্কর ঘোষ এবং অন্যান্য আরও কয়েকজন সুশীল গড়ায় আগে অ্যারেস্ট হয়ে আছে তো এদের একদম অ্যাক্টিভ পার্টিসিপেশন ছিল আমরা জুগ্নু সিংকেও আজকে ফরওয়ার্ড করেছি তাদেরকে আমরা রিমান্ডে নিয়েছি ইনভেস্টিগেশান আমরা এরপর রিমান্ডে নিয়ে আরও ফার্দার ইনভেস্টিগেশন করবো অন্যান্য যে ক্রাইমগুলো এদের ইনভলভমেন্ট ছিল ওই সিং দু হাজার বারোর একটা ক্রাইমে কাশীপুর থানা সে অ্যারেস্ট হয়েছিল এছাড়া ওই রেলওয়ে যে সেট আছে সেখানে একটা ফায়ারিংয়ের কেসে আমাদের এখানে ওয়ান্টেড আছে আদ্রা পি আরেকটা ইম্পর্টেন্ট মার্ডার কেস আছে যেটাতে আমরা জুগনু সিং এর ইনিশিয়াল যে ইয়ে আছে তার যে ইনভলভমেন্ট আছে সেটা আমরা পেয়েছি সেটা আমরা ভেরিফাই করবো এই পিন্টু গোদ আগে একটা পিন্টু বার্মা বলে একজন ব্যক্তিকে মার্ডার করেছিল আদ্রা যে নর্থ সাইড ওই দিকে দু হাজার ষোলো সালে সেই কেসেও আমরা এই পিন্টু গোথের নাম ট্রান্সফায়ার করেছিল অ্যান্ড বোথ অফ দেম খুব নটোরিয়াস টাইপের অ্যাক্টিভিটিস আছে দীর্ঘদিন ধরে এরা আধরা পিএস এরিয়ার বিভিন্ন কেসে ওয়ান্টেড ছিল আর যুগ্ন বিহারের বিভিন্ন কেসে ওয়ান্টেড আছে এবং অ্যাসক করছে তারপরে দুজনকে কাল অ্যারেস্ট করেছি তাদেরকে ফরওয়ার্ড করছি তাদেরকে রিমান্ডে নিয়েছি রিমান্ডে আমাদের যে অন্যান্য যে আমাদের কাছে ইনফরমেশনগুলো আছে সেগুলো আমরা ভেরিফাই করবো ওদের যে ইনফরমেশনগুলো পাওয়া গেছে সেগুলো নিয়ে আমরা আরও দেখুন ইনিশিয়ালি পিন্টু ঘোষের তো বেশ কয়েকটা কেস আছে পিন্টু ভার্মা মার্ডার কেসে আমরা পেয়েছি ধনেন্দ্র চৌড়া মার্ডার কেসে পেয়েছি তার আগে দু হাজার তিন থেকে এর ক্রাইমের হিস্ট্রি আছে আপনি ধরুন সেভারেল কেসে পিন্টু ঘোষ ভান্টের আছে এ নিজের পরিচয় গোপন করে খুব মানে খুব সিক্রেটলি খুব সারপ্রাইজ মেনটেন করে দীর্ঘদিন ধরে অ্যাপসলভ করে আছে আপনারা বুঝতেই পারছেন কুড়ি বাইশ বছর ধরে একটা একজন ব্যক্তি সে নিজেকে করে রাখছে বা ফেরার তো খুবই মানে ক্যাক্টফুলি এটা করেছে এতে সেভারেল কেসের ইনভলভমেন্টটাতে দু তিন থেকে বিভিন্ন যে আদ্রাতে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে রেলওয়ে সিন্ডিকেটকে মানে কেন্দ্র করে তার ম্যাক্সিমাম কেসেই কিন্তু ঘোষের অ্যাক্টিভ পার্টিসিপেসন আমরা বেশ কিছু সময় ওর নেপালের মুভমেন্টের খবর পেয়েছি সেগুলো আমরা ভেরিফাই করছি আমাদের টিম খুব এক্সপার্টাইজের সঙ্গে এই কাজটা করেছে খুব ভালো একটা কাজ হয়েছে আমরা দুবছর পাঁচ মাস ধরে আমরা এই ধনন্দ্রচক মার্ডার কেসের পর থেকে কন্টিনিউয়াস বিহারের বিভিন্ন প্রান্তে অন্যান্য দেশের অন্যান্য পকেটে আমরা রেড করেছি পুরুলিয়া তো ছেড়ে দিন রাজ্য তো ছেড়ে দিন আমরা আপনারা জানেন এর আগে যে অবদেশ বা রত্নেশ এদেরকেও আমরা নিয়ে এসেছিলাম এমপি ওখান থেকে মানে বিভিন্ন পকেটে ডিফারেন্ট পকেট আমরা বিভিন্ন দেশের বাইরে নেপালে যখন ওরা থাকছিলো তা সেটা আমরা সোর্স মার্ট ক্র্যাক করছিলাম বাট এই দীপঙ্কর ঘোষ এলিয়াস তিনটু ঘোষ ই সোর্স মার্ট যেকে ট্র্যাক করাটা অনেক সময় একটা জায়গায় গিয়ে তৈরি ফেলছিলাম কারণ ও খুব সজাগ ছিল এই ব্যাপার বিভিন্ন টেকনিক্যাল গ্যাজেট থেকে আরম্ভ করে সব কিছুতে খুব সজাগ ছিল এবং খুব মুন্সিয়ানার পরিচয় দিত নিজেকে অ্যাকসিক করার ব্যাপারে বাট ফর্চুনেটলি আমরা আমাদের টিম এটা ক্র্যাক করে আমরা তাকে কন্টিনিউয়াসলি ফটসুটে রেখেছিলাম কন্টিনিউয়াস যে কেস ছিল তার প্রতি ক্রিমিনাল তো কখনো না কখনো একটা না একটা স্কোপ দেবেই না এর মানে এটাও খুব অদ্ভুত জিনিস কোনো ব্যক্তি আমরা এরকম পাইনি যে ব্যক্তি ওর সম্বন্ধে খুব ডিটেল বলতে পারছে তার হোয়ার ওয়ুপ সম্বন্ধে আমাদের কাছে কিছু নেই কোনো আমরা প্রচুর লোককে জিজ্ঞাসাবাদ করেছি কেউ এর হোয়ার দিতে পারেনি এর কাছে আমাদের কোনো ছবি পর্যন্ত ছিল না পিন্টু ঘোষ দেখতে কেমন এই নিয়ে আমাদের কাছে কোনো নলেজ ছিল না আমরা বিভিন্ন লোক যারা তাদেরকে দেখেছি দু একজনকে দিয়ে আমরা একটা স্কেচ আঁকিয়েছিলাম বাট আমরা যখন তাকে অ্যারেস্ট করলাম দেখলাম তার সাথে যে খুব বেশি নীলা সেটাও হয় পরবর্তীকালে আমরা যখন কন্টিনিউয়াস এটাকে পার্সু করি আমরা কিছু একদমই খুব স্লেটেস্ক্রিপ পাই আমি এটা বলবো একদমই একটা মানে ব্লাইন্ড পেন্টের মতো ছিল এটা কোনো ট্রুই ছিল না টু লেস অলমোস্ট পিন্টুকে অ্যারেস্ট করার ব্যাপার তো তারপর আমরা যে ছোটো ছোটো স্লাইড কিছু ইয়ে পাই সেটার থেকে আমরা এটাকে ডেভেলপ করার চেষ্টা করি থ্যাঙ্কফুলি ফরচুডেন্টলি আমরা যে লিটগুলো পাই সেগুলো ওয়ার্কআউট করবো টুয়েলভ ডেজ টুয়েলভ ডেজ পুলিশ রিমান্ড পাওয়া গেছে পিন্টু কোথার অ্যারেস্টটাকে আমরা আমাদের ক্ষেত্রে মানে হাদ্রা বা এই যে রেলওয়ে সিন্ডিকেটের যে ইনস্টরশন করা যে যারা কন্ট্রাক্টররা কাজ করেন তাদের কাছ থেকে এক্সপার্টসেন দীর্ঘদিন ধরে এরা করে আসছে এই ক্ষেত্রে আমরা আমরা মনে করি এটা খুব আমাদের জন্য বড় কোনটা ডিফারেন্ট মানে এদের একটা রাইভেল ছিল আমরা মোটিভ পেয়েছি কিছু সেগুলো আমরা ইনভেস্টিগেশনে দেখছি আমরা এই মার্ডার কেসে যাতে যাদের ইনভলভমেন্ট পেয়েছি সেগুলো আমরা ওয়ার্কআউট করেছি যে সমস্ত কেস আমাদের কাছে আছে সেগুলো ওয়ার্কআউট করেছে আমরা এখানে আরও বেশ কিছু ইনফরমেশন পেয়েছি সেটা আমি এখন প্রেসের সঙ্গে শেয়ার করতে পারবো না আরও বেশ কিছু ব্যক্তির আমরা নাম পেয়েছি যারা এই সমস্ত অনৈতিক বা অসামাজিক কাজগুলো বা ইনলিগ্যাল অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত করা আমরা সেটা দেখছি এর মধ্যে বেশ কিছু বিহারের বেশ কিছু ঝাড়খণ্ডের ব্যক্তি আছে যারা অনেক সময় অনেক এই কাজগুলোর মধ্যে দুর্ঘট আছে এবং এখানকারও যারা যাদের নাম আমাদের কাছে ট্রান্সফাই করছে আমরা সেগুলো ভেরিফাই করবো যারা যারা এই ব্যাপারে যুক্ত থাকবে সবাই না আমি আপনার কোয়েশ্চেন ঠিক বুঝতে পারলাম না আমার আমার কাছে একটাই জিনিস আছে যে আমি তার ক্রিমিনালিটি ভেরিফাই করব সে টিচার আছে ডাক্তার আছে পলিটিক্যাল প্রফেশনাল আছে বা সাংবাদিক আছে দ্যাট ইসন বাই আউট